অঙ্কই জীবনের মেরুদণ্ড বললেন গণিত বিশারদ Swapanendu Nandi. আগামী দোসরা নভেম্বর উত্তরবঙ্গে ডায়াগনস্টিক টেস্ট ইন Mathematics. আজকের ডিজিটাল যুগে অঙ্ক যেন জীবনের প্রতিটি পরতে জড়িয়ে আছে, এমনই মত শিলিগুড়ির গণিত বিশারদ Swapanendu নন্দীর। তার বক্তব্য, বৈদিক যুগ থেকে আজ পর্যন্ত সবকিছুই সংখ্যার সূত্রে বাঁধা। পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজকের প্রযুক্তি নির্ভর সমাজ, সর্বত্রই চলছে অঙ্কের খেলা। শিলিগুড়ি হায়দারপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক Swapanendu Nandi শুধুই শিক্ষক নন, তিনি এক ব্যতিক্রমী অঙ্ক দরদি মানুষ। শিক্ষকতার পাশাপাশি অবসরের পরও তিনি অঙ্ক চর্চাকে জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলেছেন। বিভিন্ন স্কুলে গিয়ে এখনও বিনামূল্যে গণিত শেখান তিনি, নতুন প্রজন্মের মধ্যে অঙ্কের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলার উদ্দেশ্যে। ইতিমধ্যেই তিনি অঙ্ক নিয়ে একাধিক বইও রচনা করেছেন। দর্শন ও বিজ্ঞানের সঙ্গে সঙ্গে অঙ্কের সম্পর্ক ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, অঙ্ক মানে শুধু সমীকরণ নয়, এটি জীবন দর্শনও। শিশুর গর্ভধারণ, জন্ম, পূর্ণিমা, অমাবস্যা সবেতেই রয়েছে সংখ্যা রহস্য। যারা অঙ্ককে অবহেলা করে তারা আসলে জীবনের মূল ছন্দকে অগ্রাহ্য করে। তিনি আরও বলেন, আজকের ডিজিটাল যুগে ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত ব্যাংকিং, অনলাইন লেনদেন, ফেসবুক, ইউটিউব সবেতেই অঙ্কের উপস্থিতি। পাসওয়ার্ড, কোড, অ্যালগোরিদম সবকিছুতেই কাজ করে সংখ্যা। Swapanendu Nandi জানিয়েছেন, আগামী দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ উত্তরবঙ্গে জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে ডায়াগনস্টিক টেস্ট ইন Mathematics, যা পরিচালনা করছে নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট। এবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে, যার অন্যতম কেন্দ্র তরাই ইন্টারন্যাশনাল স্কুল, নবস্বীকৃত কেন্দ্র হিসেবে। এই পরীক্ষায় অংশ নেবে প্রায় ছ হাজার পাঁচশো জন পরীক্ষার্থী। Swapanendu নন্দীর কথায়, এই উদ্যোগের মাধ্যমে আমরা চাই উত্তরবঙ্গের শিক্ষার্থীদের মধ্যে অঙ্কের প্রতি ভয় নয়, ভালোবাসা তৈরি হোক। সব মিলিয়ে বলা যায়, শিক্ষক, গবেষক, লেখক ও অনুপ্রেরণাদাতা হিসেবে Swapanendu Nandi আজ উত্তরবঙ্গের শিক্ষা জগতের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যিনি অঙ্ককে শুধুমাত্র বিষয় নয়, জীবনের এক সুন্দর দর্শনে পরিণত করেছেন। তার মতে, কেউ অঙ্ক না মেনে অনৈতিক বা বেহিসেবি পথে চললে অঙ্কের নিয়মে তাকে তার ফল ভুগতে হয়। অনৈতিক পথে রোজগার করা কোনো অর্থ কোনো সময় রোগ ব্যাধি বা চিকিৎসার পিছনে ব্যয় হয়ে যায়। এছাড়াও নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের সম্পাদক Swapanendu Nandi বলেন, তারা প্রতিষ্ঠানের তরফে প্রতি বছর শিক্ষার উন্নয়নের লক্ষ্যে সাতটি জেলার থেকে সাতটি প্রাথমিক বিদ্যালয় ও সাতজন উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে বেস্ট টিচার অ্যাওয়ার্ড এবং একজন বিদ্যালয়ের প্রধানকে বেস্ট প্রিন্সিপাল অ্যাওয়ার্ড প্রদান করে থাকেন। এবারও তা হবে।
বাবা মাকে একশো পার্সেন্ট অনেস্ট হতে হবে সন্তানের কাছে। এটা না হলে পরবর্তী জীবনে বাবা মাকেও পস্তাতে হবে, ছেলেও অমানুষ হবে। আমাদের আমরা অভিমন্যুর ঘটনা পড়েছি। অভিমন্যু জন্মের আগে মায়ের গর্ভে টের পেয়েছিল, ওই দশ মাসের মধ্যেই টের পেয়েছিল যে তার জন্মের পরে তাকে সপ্তরথী ঘিরে ফেলবে, এবং তারপরে ঘিরে ফেলেছিল।
ফলে দেখা গেছে আমাদের প্রত্যেক ক্ষেত্রে তখন কিন্তু এত ডিজিট ছিল না, তারপরেও কিন্তু আমরা দেখেছি যে অঙ্কের ব্যবহার হয়েছে। অঙ্কের ব্যবহার না হলে পরে আমরা কিন্তু সেই সময় আমরা দেখতে পেতাম না যে তার পরিবর্তে। পাশাপাশি আপনা আমরা দেখি আমাদের সোসাইটিতে যে পেশাগত লোকজন আছেন, যারা ভিন্ন উপায়ে অর্থ উপার্জন করেন, ভিন্ন উপায়ে, যে উপায়ে অর্জন করাটা ঠিক না বা বেঠিক বলে মনে করি, পেশাগত করেন, পেশা না থেকেও করেন, সেই লোকগুলোর অন্তিম জীবনগুলো একটু খেয়াল করে দেখবেন, তারা যেই টাকাটা উপার্জন করছে সেই টাকাটা রাজ্যের বাইরে গিয়ে ট্রিটমেন্টে দিয়ে এসছে। অত হিসেব মেলে হচ্ছে, হিসেব ছাড়া তো এটা সম্ভব না।
মানে অঙ্ক আছে।
অঙ্ক আছে, অবশ্যই আছে অঙ্ক। আপনি দেখবেন তার থেকে বেশি দেওয়া হচ্ছে, যে বাইরে গিয়ে সেই টাকার থেকে বেশি টাকা খরচ করে আসছে। সুতরাং আমরা বলবো যে সবার আগে বাবা মাকে সৎ হতে হবে, কারণ আমাদের দেশে বিবেকানন্দ জন্মগ্রহণ করছে না, রামকৃষ্ণ জন্মগ্রহণ করছে না, রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করছে না। কেন করছে না? রামকৃষ্ণ পরমহংসদেবই বলেছিলেন যে একটা ভালো ফ্লাইট নামার জন্য একটা ভালো এয়ারপোর্ট দরকার। এয়ারপোর্টটা ভালো তৈরি করতে হবে। এয়ারপোর্ট তৈরি না করলে দামি ফ্লাইট নামতে পারবে না। সুতরাং আমরা সবসময় চেষ্টা করব আমরা এয়ারপোর্ট, বাবা মারা যারা আছি আমরা এয়ারপোর্ট, আমাদের সন্তানরা এয়ারপোর্টে ভালো এয়ারপোর্টে ভালো ফ্লাইট নামবে এই আশা করব। তাহলেই আমরা কিন্তু আগামী দিনে শ্রীকৃষ্ণ পাবো, রাম পাবো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পাবো, বঙ্কিমচন্দ্র পাবো, সুকান্ত পাবো, সবাইকেই পাবো। কেন পাবো? আমাদের মধ্যে শুধু মোরাল চেঞ্জ করতে হবে। মোরাল চেঞ্জ না হলে আমাদের মধ্যে একটা অদ্ভুত হয়েছে, আমি আপাত লাভটাকে বড় করে দেখছি। আমি এখন পেয়ে গেছি, ট্রেনে উঠলাম, টিটিকে টাকা দিয়ে চলে গেলাম, অথচ আমি নিজেকে নিজে ঠকালাম তো, যে আমি যদি ওই টাকাটা দিতাম সরকারি জায়গায় যেত, আমি ভাবলাম আমি তো বেনিফিট পেয়েছি, তিনশো টাকার টিকিট ছিল, একশো টাকা দিয়ে টিকিটের সাথে চলে গেলাম। সুতরাং এই জায়গাটা ভাবতে হবে যে সোসাইটিকে ঠকানো যাবে না, ঠকালে পরে আগামী দিনে কিন্তু আমাদের ক্ষতি হবে। আর কমের সাথে প্রতি ক্ষেত্রেই আছে, আপনি ভেবে দেখেন না, আমাদের বিবাহের সময় সাত পাক ঘোরানো হয়, why not ছয় পাক, why not আট পাক? কারণ আমরা যখন ঘুরি তিনশো ষাট ডিগ্রি ঘুরি, তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট দিয়ে কিন্তু তিনশো ষাটকে এক দুই তিন চার দশ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা দিয়ে ভাগ যায়, শুধু সাত দিয়ে ভাগ যায় না। আমাকে ভাবতে হবে সাতটা একটা ইম্পর্টেন্ট নাম্বার, অর্থাৎ সংখ্যা। আমরা দেখবেন চোদ্দ শাক খাই, সাতের গুণিতক। আমাদের টোটালটা খেয়াল করে দেখবেন চোদ্দ বছর বনে গেছিল সংখ্যা, অর্থাৎ সব জায়গায় কিন্তু আমরা সংখ্যা মেনে করেছি।
তারপর পুজোতেও যে যে এই মানে নয় দিন ধরে যেটা হয় আর কি আমাদের দুর্গা পুজোর আর কি, হ্যাঁ নবরাত্রি, সেখানেও
নব নব নবরাত্রি সংখ্যা, সংখ্যাকে অস্বীকার করতে পারবেন না, আমরা পারবো না সংখ্যাকে অস্বীকার। সংখ্যা মেনেই করতে হবে, সংখ্যা মানে হিসেবে গন্ডগোল হয়ে যাবে সব।
তার মানে অঙ্ক আমাদের নৈতিক বিকাশেও সাহায্য করছে
অবশ্যই একদম একশো শতাংশ তাই করে। কারণ আপনার যদি দেখবেন, খেয়াল করে দেখবেন, অঙ্কের মানুষের দুটো অঙ্কের মানুষের সাথে ঝগড়া হয় না, যুক্তির লড়াই হয়। অর্থাৎ সোসাইটিকে ভালো করবে, ঝগড়া হলে কিন্তু সমস্যা, কিন্তু যুক্তির যদি লড়াই হয় দুজনে, যুক্তিহীন তর্ককে ঝগড়া বলে। সুতরাং আমরা সবসময় চেষ্টা করি যে দুজন, আমরা সব, আমি তো সবসময় বলি অঙ্কের দুজন লোক লজিক্যালি হবে, লজিককে বাইরে যায় না। কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে না, অঙ্কটা সোসাইটিকে ইয়ে করবে। আপনার চোদ্দ দিন পরে আপনার পনেরো দিনের মাথায় আমাদের ইয়ে হচ্ছে আহ অমাবস্যা পূর্ণিমা হচ্ছে, তো এটা তো আমরা তৈরি করিনি, এটা তৈরি করেছিল, অটোমেটিক তৈরি হয়েছিল এক সময়।
নেচারের
আমরা নেচার থেকে তৈরি করেছি, নেচার থেকে আমরা শিখেছি
এবং প্রতিটা প্রাণীর ক্ষেত্রেই।
প্রতিটা প্রাণীর ক্ষেত্রে। আমি বলছি, আমরা যখন তাজমহল দেখতে যাই, তাজমহল দেখতে যাই, সৌন্দর্য দেখে ফিরে আসি, কিন্তু তাজমহল তৈরি হয়েছে গোল্ডেন রেশিও মেরে, সুবর্ণ অনুপাত। আমাদের অনেকের বাড়িতে মোনালিসার ছবি আছে। মোনালিসার ছবি যে এঁকেছেন লিওনার্দো দা ভিঞ্চি, উনি ওনার কোটেশনে বলেছেন, উনি বলেছেন যারা অঙ্ক বোঝে না তারা যেন আমার ছবি বোঝার, চিত্র বোঝার চেষ্টা না করে। অর্থাৎ অঙ্ক ছাড়া চিত্র হচ্ছে না। সুতরাং এটা ভাবতে হবে যে অঙ্ক আমাদের, আমি তো এটা প্রাসঙ্গিকভাবে একটা কথা বলছি, আমরা যে জেরক্স পেপার তৈরি করি, বিভিন্ন কোম্পানি তৈরি করে, কেউ কলকাতায় তৈরি করছে, কেউ আমেরিকায় তৈরি করছে, কিন্তু জেরক্স পেপারের খেয়াল করে দেখবেন বাড়িতে গিয়ে, বা আমরা করবো বাড়িতে, দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে ভাগ করলে তার মান হয় রুট টু। যে কোনো জেরক্স পেপারের, সে যেই কোম্পানির হোক, যত বড় হোক যত ছোট হোক, তাহলে one point four one four হবে হচ্ছে প্রস্থকে, দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে ভাগ করলে। এটাও তো অঙ্ক মেনে তৈরি হয়েছে, নাহলে তো হবে না, দিতে পারবে না। আমি বলবো অঙ্ক শেখা প্রয়োজন, অঙ্ককে অস্বীকার করে সোসাইটিকে ডেভেলপ করা যাবে না।
এবং একজন যদি কেউ মানে শিক্ষা না থাকে, সাধারণ দোকানদারও হয়, একশো টাকার জিনিস কিনলে যদি দুশো টাকার নোট দেয়, একশো টাকা তাকে ফেরত দিতে হবে। সে যদি ভুল দিয়ে থাকে তা সেখানে একটা গোলযোগ তৈরি হয়ে যাবে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে, যে আমাকে ভুল দিলে কেন ইত্যাদি।
হ্যাঁ,
অর্থাৎ অঙ্ক ছাড়া অচল আর কি।
তবে হিসাব করে, হিসাব করছে তো, সে তো হিসাব করছে সেই, মানে আমরা তথাকথিত যেটা শিক্ষা নেই, মানে অঙ্ক জানে না, সেও কিন্তু বাজারে অঙ্ক লাগছে, তার অঙ্ক করে খাচ্ছে, অঙ্ক দিয়েই করে খাচ্ছে। দেখবেন খেয়াল করে যে আমরা যখন আড়াইশো গ্রাম মাছ কিনছি, কথার কথা বলছি, আড়াইশো গ্রাম মাছ কিনছি তিনশো টাকা দিয়ে, তখন আমি বললাম না আড়াইশো গ্রাম মাছ তিনশো বেশি হয়ে যাচ্ছে দাম। তখন মাছওয়ালা বলছে ঠিক আছে, মাছ কিন্তু দাম কমালো না, মাছ বললো ঠিক আছে তিনশো গ্রাম দিচ্ছি। এই তিনশো গ্রাম দাম মানে কিন্তু অঙ্কটাও বুঝেছে যে আমি তিনশো গ্রাম দিলে ওনার লাভ হবে, উনি মাছটা নেবে, অর্থাৎ ওজনটাকে বাড়িয়ে দিল। কোনো সময় অর্থ কম না কমিয়ে ওজনটাকে বাড়িয়ে দিল, এটা কিন্তু অঙ্ক।
এবং এই ডিজিটাল যুগ যেটা আজকে আজকে ডিজিটাল যুগটাই তো পুরো অঙ্কের উপর।
অঙ্ক ছাড়া তো হবে না। আপনি মোবাইলটা খুলছেন কিছু পাসওয়ার্ড দিয়ে, চারটা অঙ্ক বা ছটা অঙ্ক, আপনি যে কোনো পাসওয়ার্ড ব্যবহার করছেন তার মধ্যে অঙ্ক আছে। অঙ্ক ছাড়া অঙ্ককে কনভার্ট করা হয়, কনভার্ট হয়ে ডাইরেকশন হয়, অঙ্ক ডাইরেকশন হয়। সুতরাং ডিজিটাল যুগে তো একটা স্টেপও দেওয়া যাবে না অঙ্ক ছাড়া। আমি সকাল থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত দেখবেন পাসওয়ার্ডগুলো ব্যবহার করছি আমরা, প্রত্যেক ক্ষেত্রে অঙ্ক অঙ্ক লাগছে।